এত লাইট। তারপর পার্থ বলছে ঠিক আছে এখন রেখে দে, জায়গায় জায়গায়।
পছন্দ করে রেখে দিলি।
হ্যাঁ।
তো গুড মর্নিং সবাইকে, Kakima lifestyle-এ আরও একবার সবাইকে স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার, শুভ বৃহস্পতিবার। তো চলো আজকে এখন বাজে হচ্ছে সকাল 9টা, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। স্নান করে চলে এসেছি, এবার পুজো দেবো। আর আজকে দেখো একদম লক্ষ্মী বউ সেজে নিয়েছি। আর চলো পুজোটা তাহলে দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো পুজো দিচ্ছিলাম, আর হচ্ছে আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি না, যেরমভাবে পারি সেইভাবেই দিই। তো যখন দিই এক মনেই পুজো দিই, অন্য কোনো দিকে আর মন দিতে পারি না। তাই বলছিলাম সুখ শান্তি আর সমৃদ্ধি বোঝাই রাখো মা আমার ঘরে, আর কিছুই চাই না তোমার কাছে। তো যাই হোক পুজোটা দিয়ে নিই। তো হচ্ছে আরেকটা কথা সবাইকে বলি, যারা যারা চাইতে যে কাকুর সঙ্গে পার্থর সামনাসামনি দেখা হোক, তারা তারা খুব খুশি হবে শুনলে যে তোমাদের কাকুর সঙ্গে সামনাসামনি পার্থর দেখা হয়েছে। এই ভিডিওটার জন্য অপেক্ষা করতে হবে, আগামীকাল এই ভিডিওটা আসবে। তো পুজো দেওয়া আমার হয়ে গেল। এবার হচ্ছে ছেলে মেয়েকে জাস্ট খেতে দেবো। খেতে দেবো বলতে সকাল থেকে ফল টল কিছুই কাটিনি আজকের এই পুজোটা দিয়েই, তাই ভাবছিলাম সব বাইরে রেখেছিলাম যে তারপরেই কাটবো।
তো চলো আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো আজকে একটু মনে হলো শাড়ি পরি
তো স্নান করে ঘরের কাজ করে পুজো দিয়ে উঠলাম এই।
আজকে।
তো চলো ফ্রিজ থেকে হচ্ছে আমি ফল বের করে রেখেছিলাম, আর হচ্ছে ফ্রিজ থেকে ফল বের করে রেখেছিলাম, এগুলো কাটবো। পেঁপে খাই সকালবেলা আমি আগে খালি পেটে, খালি পেটে উঠে গরম জল খাই, তারপরে মৌরি ভেজানো জল খাই, তারপরে হচ্ছে এই স্নান করে পুজো দিয়ে ঘরের কাজ সেরে তারপরে খাই এই পেঁপে, তারপরে হচ্ছে ছাতু হোক আর যাই হোক সেদিন যেদিন যাই থাকে তাই খাই। কোনো দিন পরোটা, কোনো দিন রুটি, কোনো দিন পরোটা খুবই কম, সে মাঝখানে একদিন খেলাম সেটাও তোমাদের বললাম। তো চল, আর পেঁপেটা না খুব মিষ্টি ছিল গো, মানে হচ্ছে পেঁপে এমনি আমার ছেলেমেয়ে খুব একটা খায় না, এর আগের দিনের পাকা পেঁপেটা এত ভালো ছিল না, কিন্তু ছেলেমেয়ে পাকা পেঁপে যদি খেতে ভালো হয়, খুব মিষ্টি হয়, তো ছেলেমেয়ে সেদিনই খায়। কিন্তু দেখলাম পেঁপেটা খুবই ভালো ছিল। আর হচ্ছে কটা মৌসুমি লেবু কেটে নেব আমার আর মাম্পুর জন্যে, কারণ পাপাই খাবে না, পাপাই হচ্ছে ওরকম জুস বের করে খাবে, পরে ও খেয়ে নেবে। আর ও হচ্ছে এখন পড়ছে, ওকে জিজ্ঞেস করলাম, বললো না শুধু পেঁপে দাও, আমি জুসটা ওইভাবেই বের করে খাবো। এর আগের দিন দেখালাম না যে একটা ইয়ে নিয়ে এসছে পাপাই, ওই মেশিন টাইপের যাই হোক ছোট্ট, এর মধ্যে ঢুকিয়ে বিচিগুলো বের করে আর হচ্ছে ঘোরালেই জুস হয়ে যাবে। আর দেখো আজকে কেমন একটা মেঘলা ওয়েদার, কখনো গরম লাগছে, কখনো আবার একটুখানি বৃষ্টি পড়ছে, এরকম হচ্ছে, মেঘ মেঘ হয়ে রয়েছে।
চলো, এই যে মহারানী, গানটা বন্ধ করবেন? কি করছেন? খাও খাও খাও, পেঁপে খাওয়া ভালো না, ভালো মিষ্টি না, খুব মিষ্টি পেঁপেটা। এর আগেরটা এত ভালো ছিল না, খেতে কেমন লাগছিল।
আর নিচে এসেছিলাম দেখো, তখন দেখছিলাম মায়ের পুজো দিচ্ছিল, তো তার জন্য একটুখানি দেখাচ্ছিলাম এই ভাইটা হচ্ছে মায়ের পুজো দেয় এখানে এই মন্দিরে।
পুজো তো দেয়া হয়ে গেছে আমার। রান্না দিয়ে একদিকে বসিয়ে দিয়েছি, ঝিঙে আলু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে তরকারি করবো আর মাছের ঝাল করবো, আর কিছু করবো না। কারণ কিছুই না, আমার নিচে যেতে ইচ্ছে করলো না। উচ্ছে ছিল, পেঁপে ছিল, সব সময় অতিরিক্ত তরকারি ভালো লাগছে না, ওর জন্যই এই দুটো তরকারি বানাবো, আর কিছু না। চলো রান্নাটা বসিয়ে দিই তাহলে।
তো এটা ঝিঙে আলু দিয়ে তরকারি করেছি, আর হচ্ছে মাছের ঝোল করেছি দেখো। আর হচ্ছে মাছ আমি ভেজে আজকে একটুখানি মশলা দিয়ে করব, কারণ হচ্ছে এই মাছটা নামাতে কেমন লাগছে দেখতে, তো আমি তো খাবোই না, ছেলে মেয়েকে দেবো, তোমাদের কাকু খাবে। আর হচ্ছে এক সাইডে ভাতও বসিয়ে দিয়েছি। আর মাছটা মানে হচ্ছে আমি যখন থেকে ধুয়েছি আমার নাকে না একটা কীরকম অড অড গন্ধ লাগছে, জ্যান্ত মাছ কিন্তু জানো তো, যে মানে আজকের মাছ এটা, কিন্তু তাও কেন এরকম গন্ধ লাগছে আমি জানি না। আমার মনে হচ্ছে এই মাছ আমরা খাই না, এরকম একটা ব্যাপার লাগছে। তো যাই হোক, তো মশলা দিয়ে রান্না করেছিলাম, ওরা কিন্তু খুব ভালো খেয়েছে এবং ওদের কাছে এই ব্যাপারটা আসেনি, আমার কেন খালি এই ব্যাপারটা এসছে আমি বুঝতেও পারলাম না। আর দেখো মশলার মধ্যে সব কিছুই দিয়েছি, আদা রসুন পেঁয়াজ, তারপরে শুকনো লঙ্কা, সব মশলা একসঙ্গে দিয়ে বেটে এটাকে করেছি। আর দেখো এরকম লাল লাল করে কষা করেছি, ছেলে মেয়ে বর খুবই ভালো খেয়েছে।
তো রান্না আমার কমপ্লিট।
আর ঝিঙে আলুর তরকারি আর হচ্ছে ডাল আছে, তো খেয়ে নেবো এই নিয়ে।
আর মাঝে মাঝে মেঘ করছে আর বৃষ্টি আসছে, দেখো তোমরা। তো হচ্ছে ঘরে আমার রান্নাবাড়ি সব হয়ে গেছে, আর এখানে একটু ছাদে এসে বসলাম, খুব সুন্দর হাওয়া দিচ্ছে ছাদে, তো তার জন্যই ছাদে এসে বসা। তো একটুখানি হাওয়া খেয়ে নিই। জামা কাপড়ও তুলতে এসেছিলাম, জামা কাপড় শুকিয়ে গেছে, সকাল থেকে মেলেছি, এখন একটু মেঘ মেঘ করছে, তাই হচ্ছে জামা কাপড়গুলো তুলে নেব। চল তুলে নিই।
আমার মাম্পু একটু খেয়ে দিয়ে বেরোবে বলে ওর ভাতটা বেড়ে দিলাম। আর দেখো ও খেয়ে দিয়ে হচ্ছে জুডিওতে যাবে, কিন্তু এত বৃষ্টি এসেছে পরে সে আর যাওয়াই হয়নি ওর, সেটা তোমরা দেখতেই পাবে।
জুডিও গেছিলাম, এত লাইন, সব মানে পছন্দও করা হয়ে গেছে। এত মানে লাইন, সে পুরো বাইরের, মানে আমাকে লাইন দিয়ে যদি আমি নিই তাহলে সেটা 11টা বেজে যেত, মানে জুডিও বন্ধ হয়ে যেত।
কোথাকার জুডিও?
নিউ টাউন এত লাইন। তারপর পার্থ বলছে ঠিক আছে এখন রেখে দে, জায়গায় জায়গায়।
পছন্দ করে রেখে দিলি,
হ্যাঁ বলছে এখন রেখে দে, কালকে এসে নিয়ে যাবি। দেখে গেলি?
তা গিয়ে দেখি যদি আজকে ওগুলো বিক্রি হয়ে গেছে
না না থাকবে,
তোর জন্য।
জুতো তো, জুতো আর লিপস্টিক।
ও জুতো, ও আমি সেজে গুজে বেরিয়েছে, খুব সুন্দর।
এখন বৃষ্টি পড়ছে।
কান্না পাচ্ছে তোমার? এদিকে একটু লাইট থাকলে
হুম। ওমা ওমা, চলে 50 টাকা দাও না, একটা হেভি খাবার আনবো। মানে একটা জায়গায় হেভি, মানে যা, মানে ওখানে একটা পরোটা পাওয়া যায়, যা পরোটা বানায় তার তরকারি খেতে না মা, তোমার মনে হবে যে এই, সত্যি বলছি, মানে তরকারিটা খেয়ে এমন মনে হবে যেন তুমি এই মাটনের তরকারি খাচ্ছ।
হ্যাঁ, আর 50 টাকা দিয়ে তোর প্যান্টটাও নিই, এই প্যান্টটাও নিই, যে দোকানে দিয়ে এসেছিলি
হুম, কি প্যান্টটা? হুম,
ওখানে অষ্টমীর দিন পরবি।
তুমি থাকবে ওখানে? আসবে না মা? হ্যাঁ
তোর সঙ্গে একদম আসবে,
বাবা, চলে আসো এখানে।
চাইছিস আমি চলে আসি।
চাওয়ার কিছুই নেই, তুমি এখানে চলে আসতে হবে। এখানের পুজো বেটার দেন ওখানে থেকে। হুম।
তো চলো আমার সন্ধে দেওয়া হয়ে গেল, সন্ধেটা দিয়ে আবার চা বসাবো।
আচ্ছা,
তোমাদের কাকু ওদিকে চা বানাচ্ছে, আমি এদিকে সন্ধে দিচ্ছি।
চা, স্পেশাল চা।
আগে চিনি দিয়ে দেয় লোক, আগে চা পাতা আর ইয়ে দিয়ে ফোটায়।
তো
স্পেশালটা কিরকম হয়
না না, চিনি বেশি ফোটানো ভালো না জান।
জানি তো, কিন্তু এখন ঠিক হয়ে যাবে।
হুম,
হুম, এখন খাবে আর বলবে হ্যাঁ এটাই চা অরিজিনাল, এটাই চা, এটাই চা।
হ্যাঁ, কেমনি বলবো, কেমনি বলবো একটু দেখাও, দেখাও একটু। হ্যাঁ হ্যাঁ, সন্ধে দেওয়া হয়ে গেছে, এখন খাবো চা। তো চা করেছে, কেমন টেস্ট নিজে নিজে বানিয়েছে, আবার আমি জিজ্ঞেস করছি। আর এই দেখো মুড়ি দিয়ে বসেছি।
তাহলে চলো চাটা খেয়ে নিই।
হুম, চলো চা মুড়ি খেয়ে নি, আমার সাথে থাকো।
হ্যাঁ, এখন একটুখানি খেলবো লুডো, তারপরে হচ্ছে আর রাতের কি রান্না হবে তখন দেখা যাবে। বেরিয়ে পড়েছি একটুখানি কি কিনবা, সাজাগোজার জিনিস।
আমার সাথে কেউ যাচ্ছে না।
যাও তুমি তো তোমার বন্ধুদের সঙ্গে দৌড়াও। আর এই ছেলেটাকে এত করে বললাম, এতক্ষণ ধরে আমি অফ করে ভিডিওটা করছি, ঠিক আছে?
তো চলো মা মেয়ে বেরিয়ে পড়েছি এই বৃষ্টির মধ্যে ছাতা মাথায় নিয়ে।
কারা বৃষ্টির মধ্যে এরকম ভিজতে ভিজতে যায়, মা বেটি, মা বেটি, হাম লোগ দোনো। হ্যাঁ
এগুলো নিয়ে বেকার।
হুম।
তো তোমাদের দিদিভাই কানের পছন্দ করতে ব্যস্ত, তো আমি তো এত বড় বড় কানের পরতেও পারি না, ভীষণ কষ্ট হয়। কোনো সময় যদি শখ হয় একটু পরার, তাও পরতে পারি না। আর তোমাদের দিদিভাই দেখো জিনিস এখানে পছন্দ করছে, কিন্তু ও তো ওর মতন পাচ্ছে না। আর মানে যারা সবাই ম্যাচিং ম্যাচিং কেনে, আমরা ওই নিয়েই কথা বলছিলাম যে পিঙ্কের সঙ্গে পিঙ্কই সব কিছু পরবি। তারপরে আমরা ঢুকলাম কোথায়, বাজার কলকাতায়। হ্যাঁ, বাজার কলকাতায় ঢুকলাম। তো ওখানেও ওরকম পছন্দ হচ্ছিলো না, ওখান থেকেও বেরিয়ে এসেছি। এসে দেখো এবার বাড়ির দিকে ফিরছি। আর বাড়ি ফিরতে ফিরতে দেখাচ্ছি তোমাদের হচ্ছে, এটা হচ্ছে গৌরীবাড়ি ব্রিজের ওখানের প্যান্ডেলটা, খুবই ভালো হয়েছে, দেখতে পাবো কি না তো জানি না, আগের থেকেই তাই তোমাদেরও দেখিয়ে দিলাম একবার, আমিও দেখে নিলাম।
তো বাড়ি চলে এসেছি। হাতিবাগান যা যা কেনার ছিল কিনে, আর এই যা মহারানী সঙ্গে সঙ্গে চেঞ্জও করে নিল।
তো এবার ফিরছি বাড়ি।
মাথা হচ্ছে।
তো বৃষ্টিতে ভিজলে মাথা যন্ত্রণা করবে না। এটা হচ্ছে একটা গলার, এটা তোমাদের কাকুর, এই একটা কানের, এই একটা হচ্ছে কানের, এই একটা স্নান গ্লাস, এই একটা মামপুর ব্যাগ, দুটো পারফিউম, দুটো লিপস্টিক, একটা হচ্ছে তোমাদের লোটাসের কম্প্যাক্ট পাউডার, ব্রাশ, কাজল,
সানগ্লাস, ল্যাকমি কাজল বলে তো আইকনিক। এটা খুব স্মাচ প্রুফ, আমাকে তখন থেকে লাগিয়ে দিয়েছে, এটা উঠছেই না।
আর খুবই ভালো।
তোমরাও নিতে চাও, আমি অ্যাড দিয়ে দিচ্ছি বিনা পয়সা।
আর হচ্ছে একটা ছোট্ট কানের মনে হয় আমরা হারিয়ে ফেললাম।
হ্যাঁ, 20 টাকা নিয়েছিল, 20 টাকার তো টাকা।
হ্যাঁ সেটাই, আমি খুঁজে দেখছি, চিরুনি তল্লাশি করবো এখনই।
ওইখানে তো সব খুলেছে, ওইখানে থেকে।
জুতো মামপুরানির বিছানায় উঠে গেছে, পরে দেখাও।
এই হয়েছে, মেরা বাচ্চা লে আয়া, দেখো।
কেমন? বেড়া
খুব ভালো টেস্ট সত্যি।
গুড় দিয়ে নিয়ে আসতে হয়েছে, গুড় দিয়ে নিয়ে আসতে হয়েছে, গুড় দিয়ে,
গুড় দিয়ে,
গুড় দিয়ে।
ওর এই পরোটাটা খেতে খুব ভালো লাগে, তাই তো? তাই এখন গিয়ে নিয়ে আসলো। নিয়ে আসার আগে বলছে আমাকে আর ওর বাপিকে যে খেলে মাথা ঘুরে যাবে, তাই খেয়ে দেখলাম মাথা ঘোরেনি, কিন্তু ভালো খেতে। এখন হচ্ছে রাত্রি 1টা বাজে। এতক্ষণ বসে আমি এডিট করলাম, তারপরে একটু খিদে খিদে পাচ্ছিল, একটুখানি খেলাম। তারপরে এখন তোমাদের কাকু ঘুমাচ্ছে ঘরে, খোলা যাবে না দরজা, আলো রেগে গেলে ঘুম ভেঙে যাবে। আর বাইরেটা দেখো পুরো ফাঁকা, নিচে এই জায়গাটা সারাক্ষণ লোক কি কাঁই কিচির করতে থাকে। দেখো পুরো রাস্তা ফাঁকা, ওই একজনকে ঢুকছে, নাহলে পুরো ফাঁকা এখানে দেখবে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট। দেখা হবে খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগে।